Welcome to GM Study for Dreams, welcome to your channel. তো তোমাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে এলাম সেটা প্রত্যেকে আমাকে জানতে চেয়েছে আমার কাছ থেকে যে সঠিক ইংরেজি যে 10 নাম্বার রয়েছে এটা কি টোটালি আমরা ছেড়ে দেবো, না এই সাবজেক্ট 10টা নাম্বারই আমাদের স্ট্রেংথ করবো, এটা আমাদের স্ট্রেংথ হবে। আমি বলবো যে ম্যাথ এবং জিকে এবং জিআই সবাই যদি 50-50 প্রত্যেকে সমান সমান নাম্বার পায়, মেরে আসে, পরীক্ষায় অ্যান্সার করে আসে, কিন্তু ইংরেজিতে যে ভালো স্কোর করে আসবে সে কিন্তু ডিফারেন্স করবে প্রত্যেকের থেকে, প্রত্যেকের যে আলাদা হবে সে কিন্তু ওই ইংরেজি নাম্বারটা পেয়েই সবার থেকে আলাদা হবে এবং আমার, তোমার এবং অনেকের মতো ইংরেজিতে মার্কস পেয়েই চাকরিতে পদার্পণ করবে। তো ইংরেজি একটা ভাইটাল পার্ট। ফায়ার ব্রিগেড থেকে এক্সাইজ, জেল, PSC, WBP, KP এবং আদার্স সিএইচএসএল থেকে শুরু করে দামি দামি যত পরীক্ষা আছে ইংরেজি একটা ভাইটাল পার্ট। একবার যদি ইংরেজি সিলেবাস আমরা সঠিকভাবে কমপ্লিট করতে পারি তাহলে আমাদের সমস্ত চাকরির পরীক্ষায় যে ইংরেজি ভাষার যে যে প্রশ্নগুলো আছে সেগুলো আমাদের মোটামুটি কমন পড়বে। এবার আসছি এররের ব্যাপারটা, সেটা আমাদের একটু বেশি হার্ডওয়ার্ক এবং বেশি নলেজ রাখতে হবে। GM Study For Dreams যারা প্রথম দেখছো তারা ভিডিওটি সম্পূর্ণটা দেখবে, একটা সাবস্ক্রিপশন অবশ্যই করবে and press the bell icon, কারণ বেল আইকনটা প্রেস করার একটাই অর্থ পরবর্তী ভিডিওতে যাতে তোমাদের সামনে আবার আসতে পারে। তো ইংরেজি আলোচনার সঙ্গে সঙ্গে জিওগ্রাফি এবং তোমাদের জিওগ্রাফির সাথে সাথে কয়েকটা বই তোমাদের সাথে শেয়ার করব। সেই বইগুলো যদি তোমাদের কাছে থাকে তোমরা আসন্ন কেপি, WBP এবং PSC তে অবশ্যই সাফল্য পাবে। তো ভালো করে ভিডিওটা তোমরা দেখো। প্রথম যে বইটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার কাছে অনেক রকমের বই আছে, তবু আমি এতগুলো বই পড়া তোমাদের সময় নেই, তো আমি কয়েকটা বই তোমাদের দেখাবো। এই বইগুলো তোমাদেরকে ইংরেজিতে নলেজ আনতে গেলে পড়তে হবে। প্রথম এই বইটি আমি তোমাদেরকে অনেককে দেখিয়েছি, ভালো করে তোমরা দেখো। এই বইটি applied English grammar, applied English grammar এরকম এ আছে, আমি বাঁধানো আছে বইটা। ডক্টর পিসি দাস ন্যাশভিল থেকে শুরু করে এই সমস্ত বই থেকে উনি তৈরি করেছেন, বহু পুরনো একজন লেখক, খুব ভালো, মোস্ট অথেন্টিক বেস্ট বুক। এই বইটা থেকে তোমার কম্পিটিটিভে যদি বলো প্রশ্ন করে যে এটার জন্য কি কম্পিটিটিভ এত মোটা বই কী করে পড়বো, দেখো এই বইটা হচ্ছে সেই বই যে বইটা পড়লে তোমাদের হবে ভিত, বাড়ির ভিত, দুতলা তিনতলা পাঁচতলা দশতলা যাই বাড়ি করো বাড়ির ভিত। ভিতটা মানে এখানে কি আছে তোমাদের সেন্টেন্স কেমন, noun, pronoun, singular, plural, articles, conjugation of verbs, narration, tense থেকে শুরু করে তোমাদের প্রত্যেকটা পার্টস অফ স্পিচের পার্ট এবং এর সাথে সাথে অ্যান্টোনিম, সিনোনিম থেকে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তাছাড়াও তোমাদের ওয়ান ওয়ার্ড ইডিয়ম, প্রভাব সব কিছুই আছে। এবার এখান থেকে তোমরা কী করবে? এখান থেকে তোমরা গ্রামারটা শিখবে। কী শিখবে? Tense, voice, narration, parts of speech, sentence, clause, transformation sentence, এগুলো একবার করে চোখ বোলাবে, এগুলো শিখবে। এগুলো শিখতে কতদিন সময় লাগবে? মিনিমাম একটা গ্রামার শিখতে এখনও যদি তুমি কলকাতা পুলিশের বা বেঙ্গল পুলিশের আগে 1 ঘন্টা করে এই বইটাকে দাও, তাহলে তোমাদের অন্তত একটা মাসের মধ্যে তোমাদের অনেকটা কভার হয়ে যাবে। কোনগুলো পড়বে, কী পড়বে সেটা তো আমার প্লেলিস্টে দেওয়াই আছে, সেগুলো তোমরা সেখান থেকে গাইডেন্স নেবে আর এই বইটা ফলো করবে। এই বইটা যখন কমপ্লিট হয়ে যাবে বা কমপ্লিট হচ্ছে, পাশাপাশি চাকরি পরীক্ষার জন্য যে কোনো চাকরি পরীক্ষা, সে সিজিএল পর্যন্ত এই বইটি নিতু সিংয়ের কেডি পাবলিশ, বিশেষ করে কলকাতা পুলিশ, আরপিএফ থেকে শুরু করে সমস্ত, আরপিএফ তো ইংরেজি নেই, দরকার নেই, কেপি এবং WBP থেকে শুরু করে জেল, এক্সাইজ। বইটার নাম হচ্ছে for general competitions new chapter, KD publications, Nitu Singh. আরেকটা বই আছে প্লিনিথ টু প্যারামাউন্ট, নিতু সিং, এটাও ভালো বই। আরেকবার তোমাদের দেখালাম এই বইটা। এবং এসপি বক্সি, এসপি বক্সি বইটা এই মুহূর্তে আমার কাছে নেই, ওই ঘরে আছে। তো SP Bakshi and at the same time এই বইটি। এবং এর পিছনে আরও এই লেখকের আরও অনেক বইয়ের এরকম তোমরা দেখো, পিছনে আরও অনেক বইয়ের দেওয়া রয়েছে এসএসসি, এগুলো তোমরা এসএসসি জিডির জন্য দেখতে পারো। তাহলে নিতু সিংয়ের এই বইটি তোমরা ওই গ্রামারটা পিসি দাস থেকে করছো, করার সঙ্গে সঙ্গে ওটা কমপ্লিট হয়ে গেলে তোমরা এই বইটা তোমরা পাশে রাখবে বা এসপি বক্সি রাখবে। এই বইগুলোতে কী কী আছে সেগুলোই আছে, কিন্তু চাকরির পরীক্ষায় যতটুকু থাকবে ততটুকুই এই বইগুলোতে অথেন্টিকভাবে সূচিপত্র করে করে দেওয়া রয়েছে। এখানে তোমরা বইটা প্রথমে খুলবে, বইয়ের প্রথম থেকে দেওয়া রয়েছে verb, tense, passive voice, narration, question tag, subject verb agreement, conditional sentence, verb, verb infinitive, participle, প্রত্যেকটা চাকরি পরীক্ষায় যেগুলো থাকবে সেগুলো সমস্তটাই রয়েছে। ওয়ান ওয়ার্ড ইডিয়ম থেকে যেগুলো তোমার চাকরি পরীক্ষায় অথেন্টিক জানার দরকার সেগুলো রয়েছে। এগুলো তোমাদের বললাম ইংলিশ রিলেটেড 10 নম্বর ইংলিশ, তার জন্য তিনটে বইয়ের কথা তোমাদেরকে আমি বললাম। এবারে যে বইটা তোমাদের আমি দেখাবো সেটা বই, এই বইটা হলো দেব অ্যান্ড দত্তর ইয়ারবুক, যেটা আমরা 2015 সালে চাকরি, সেখানেও এই বইটা কাজে লেগেছে। 2018-তে যারা চাকরি পেয়ে তারাও পড়েছে, এখনও আছে, প্রতি বছর রিভাইজড বেরোয় এই বইটা এরকম, Dev and Dutta yearbook, Dev and Dutta তোমাদের ইয়ারবুক। এই বইটি তোমাদের পিছনটা এরকম আছে। এই বইটা তোমাদের কি আছে এই বইতে? এই বইটাতে তোমাদের যে চাকরি পরীক্ষায় ওয়ান লাইনার থেকে শুরু করে একটু ডিটেলস থেকে শুরু করে প্রত্যেকটা সাবজেক্টের উপরে অথেন্টিক গুছানো সুন্দর করে ছোট ছোট করে দেওয়া রয়েছে। এবং তোমাদের এই বইটা পছন্দ না হলে তোমরা রেলওয়ে চ্যালেঞ্জার RPF এর জন্য পড়তে পারো। রেলওয়ে চ্যালেঞ্জার বইটাও খুব ভালো। এবং তরুণ গোয়েল, নিতিন সিংহানিয়া আর ক্র্যাক WBC এই বই দুটো আলাদা, এই দুটো তো এই বইয়ের মধ্যে সবই রয়েছে, কিন্তু 700-800 টাকা দিয়ে অনেকে বইটা কিনতে পারে না, তাই ছোটোখাটো তরুণ গোয়েল বা দেবদত্তর ইয়ারবুক এগুলো ব্যবহার করে। তোমরা তরুণ গোয়েল এই দেবদত্তর ইয়ারবুক এটা ব্যবহার করতে পারো। জিকে বই একটা ফেমাস বই, আগে বইটা ভালো ছিল এনসাইক্লোপিডিয়া, ওখানে স্ট্যাটিক জিকে ভালো আছে। তোমরা লুসেন্ট ইংরেজি ভার্সন RPF এর জন্য লুসেন্ট পড়াশোনা করবে, কোনো অসুবিধা নেই, লুসেন্টও খুব ভালো। তো নেক্সট যে বইটা তোমাদের আমি দেখাবো খুব মজার একটা বই। এই বইটা কামাল হোসেনের অনেকগুলো বই মার্কেটে আগে চলতো, ঠিক আছে, এখনকার ছেলেমেয়েরা আর পড়ে না, অতটা গুরুত্ব দেয় না, কিন্তু খুব ভালো একটা বই। বইটার নাম হচ্ছে কুইক মেথড সংবিধান, কুইক মেথড সংবিধান, কুইক মেথড সংবিধান, এই বইটি তোমাদের রয়েছে, ঠিক আছে। এই বইটা ছোট্ট একটা বই, তুমি সবসময় স্কুলে কলেজে বা তোমার কোনো কর্মক্ষেত্রে আছে হাতে করে নিয়ে গিয়ে চুপচুপ করে পড়লে তুমি একদম মানে দারুণ, মানে ছোট্ট বই কিন্তু ছোটা প্যাকেট বড় ধামাকা, খুব ভালো বই। এই বইটা রইলো। আরও আমার কাছে অনেক বই আছে, তো এই বইটা দেখানো। আর একটা বই তোমাদেরকে আমি দেখাবো, সেটা হলো জিওগ্রাফি। তোমাদের সমস্ত যে বইগুলোর নাম বললাম, দেবদত্ত, তরুণ গোয়েল, তারপরে লুসেন্ট, তারপরে নিতিন সিংহানিয়া, সব বই ভালো, কিন্তু কার্তিক চন্দ্র মণ্ডলের জিওগ্রাফির এই বইটা শ্রেষ্ঠ। এর মধ্যে অনেক ভুল ত্রুটি আছে, অনেকের প্রশ্ন, সেই ভুল ত্রুটিগুলো বের মানে বাদ দিয়ে বাকি বইটা খুব ভালো বই। কার্তিক চন্দ্র মণ্ডলের বইয়ের নাম ভারত ও পশ্চিমবঙ্গের ভূগোল। যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশের পরীক্ষা PSC, এই ভূগোল আমাদের জানতেই হবে। কার্তিক চন্দ্র মণ্ডলের জিকে বইও আলাদা করে এখন বেরিয়েছে। চলো নেক্সট যে বইটা আছে সেটা তোমাদের জিআই, সুবীর দাসের তো একটা জিআই বই আমি বলি সবসময়, সুবীর দাসের জিআই বই করলে হবে। এখানে একটা জিআই বই আছে, test of reasoning, how to crack test of reasoning in all examination, competitive examination, Arihant, test of reasoning. এই বইগুলোর ছবি তোমাদেরকে আমি প্রোভাইড করে দেবো, ঠিক আছে, তোমরা দেখে নেবে। আরিয়ান্তের বই test of reasoning how to crack, এই বইটাও খুব ভালো বই। নেক্সট একটা বই দেখাবো, সে বইটা কোনো পড়ার মানে চাকরি পরীক্ষার বই নয়, কিন্তু এইসব বইও আমাদের মাঝে মাঝে পড়ার দরকার। কারণ কিছু কিছু পড়াশোনা করতে করতে আমাদের ব্রেনে অনেক সময় প্রেশার পড়ে, আমাদের ভালো লাগে না। এক ঘায়ে অনেকক্ষণ 40 মিনিটের বেশি তো ক্লাস স্কুলেও করতাম না, তাহলে এতক্ষণ বই পড়তে কি আমাদের ভালো লাগবে? তাই আমাদের একটু মনের জোর, কী করে পজিটিভ থাকা যায়, কী করে পজিটিভ থিঙ্কিং আনা যায়, সেগুলোর জন্যে এরকম উইংস অফ ফায়ারের মধ্যে বই, যেটা এপিজে আব্দুল কালামের আত্মজীবনী, সচিন তেন্ডুলকারের প্লেয়িং it মাই ওয়েও আমার কাছে আছে। তো সমস্ত এই বইগুলোতে তোমাদের একটু মনের জোর বাড়বে, তোমরা এরকম ধরনের বইও বাড়িতে পড়াশোনা করবে। আর একটা জিনিস তোমাদের দেখাই, সেটা হলো খাতা। এই যে খাতাটা আমার আছে, এই যে খাতাটা ছোট্ট খাতা, এই খাতার মধ্যে তোমাদের ওয়ান ওয়ার্ড ইডিয়মস এবং কিছু ইম্পর্টেন্ট পুরো ওয়ান ওয়ার্ড এবং ইডিয়ম নোট করা আছে তোমাদের জন্য। আমি সেগুলো ইউটিউবে প্রোভাইড করি, তোমরা প্লেলিস্ট ফলো করবে, GM study for dreams always with you. এরকম ছোটো ছোটো হেল্পফুল ভিডিও আমি আনতে থাকবো, আর বেশি বেশি করে আনার চেষ্টা করবো ভিডিও, আরও বেশি বেশি করে ভিডিও আনবো। তোমাদের কাজ শুধু হলো একটু শেয়ার করবে আর একটু সাবস্ক্রাইব করবে, করলে আমার পরবর্তী ভিডিও আনতে একটা উৎসাহ হয়। তো please do subscribe my channel এবং সাপোর্ট করো, ভালোবাসো। মোটামুটি যে বইগুলো বললাম এই বইগুলো তোমরা ভালো করে পড়াশোনা করো। এই বইগুলো ছাড়াও আরও অনেক বই আছে, বইগুলো থেকে কী কী পড়তে হবে সেটাও আমাকে যদি বলো, আমি একদিন ভালো করে বলে দেবো এই বইগুলো থেকে কোনগুলো কী কী পড়তে হবে। এবং best book in the market, best book GM study for ড্রিমসের তরফ থেকে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। এবং তোমাদের একটা কথা বলবো, যে যে বইই পড়ো, কিন্তু যে স্যারের কাছেই পড়ো, কিন্তু একটা রুটিন করে নাও, একটা রুটিন করে সাজিয়ে নাও। আগস্ট সেপ্টেম্বরের মধ্যে কিন্তু পরীক্ষার দামামা বেজে যাবে, তাই বেশি সময় নেই। সপ্তাহে 3 দিন করে মাঠে যাও এবং হার্ড রান নয়, হালকা হালকা জগিং এবং পিটি, স্ট্রেচিং, ব্যায়াম, এক্সারসাইজ এগুলো করতে থাকো। মাঠের পরিবেশের সাথে নিজেকে অ্যাডজাস্ট রাখো। অ্যাট the same time খুব ভালো করে পড়াশোনা করো। সকালে 4 ঘন্টা, রাতে 5 ঘন্টা, 9 ঘন্টা প্রতিদিন। একদিন 9 ঘন্টা, পরের দিন 1 ঘন্টা নয়, এভরিডে 9 আওয়ার্স। তাহলে অবশ্যই লক্ষ্যে পৌঁছে যাবে। খরগোশ ঘুমিয়ে নিয়েছিল যে অনেকটা এগিয়ে গেছি, কচ্ছপ অনেক পিছনে আছে, আমার কাছে পারবে না। কিন্তু যখন সে ঘুমিয়ে পড়েছে, উঠে দেখছে কচ্ছপ ঠুক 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 করে slowly but steadily wins the race. আস্তে আস্তে গেছে, কিন্তু গেছে, প্রতিদিন অল্প অল্প করে গেছে, বা প্রতি ঘন্টায় বা প্রতি মিনিটে অল্প অল্প করে গেছে, অনেকটা লাফিয়ে গিয়ে রেস্ট করেনি। তাই ধীরে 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 প্রোগ্রেস করেছে। লাইকে খরগোশের ইংরাজি কি? Tortoise. Your speed is like tortoise, slow but steady wins the race. আমি আগেরবারে বলেছিলাম যে ক্রিকেটের কথা, যে লুজ বল অপেক্ষা করো, টাফ বল ডাক করো, মাথা নিচু করো, আর লুজ বল পেলেই একদম উড়িয়ে দাও। চলো ভালো থেকো। GM Study for Dreams always with you. আবার দেখা হবে। Thank you.